নমস্কার, কেমন আছেন সবাই? SM blog ভিডিওতে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাই জানাই গুড মর্নিং, হ্যাপি ফ্রাইডে। বন্ধুরা, পৃথিবীতে না সবাই ধোয়া তুলসী পাতা, আমি একাই নিম পাতা। তবে তিতো হলেও উপকার ছাড়া কারোর ক্ষতি করি না বন্ধুরা। বন্ধুরা, নিম পাতা হয়তো তিতো, সচরাচর আমরা সবাই জানি নিম পাতা তিতো, কিন্তু উপকার লাগে। কিন্তু সাধারণত আমরা কাঁচাও খেয়ে থাকি, ঠিক আছে? তো আমি হচ্ছে সেই নিম পাতা, তিতো আমি কারবা, কিন্তু উপকার করি, কারোর ক্ষতি করি না। সবাই পেছন দিক দিয়ে এটাই চিন্তা করে আমার জন্য, বললাম না মুখে। যাই হোক, তো বন্ধুরা সকালের তখন কোনো কাজকর্ম হয়নি। কালকে হঠাৎই রাত্রে দেখেছো তোমরা সবাই জানো ঠান্ডাটা পড়েছে হঠাৎ। আর আমাকে এখন যেতে হবে কাজ বাজ সেরে রেশনে। রেশনটা গত মাসে ওঠানো হয়নি, এ মাসেও যেই না ওঠায় তাহলে যেই ভিডিওতে গিয়ে আধার কার্ড রেশন কার্ড ঠিক করে এসেছি। তো রেশনে গেছি, ফের রেশন দেয়নি মাকে, আমাকেই দৌড়াতে হবে। তো আমি যাবো রেশনে, ঠিক আছে? তো চলো সকালে কাজকর্ম করে তাড়াতাড়ি করে আর আমি রেশন যাব। তারপর রান্নাবান্না তো আছে রইলো, সেটা আমি পরে করবো, দেখাবো। তো এখন মিলছি পরে তোমাদের সাথে, চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো দুপুরের খাবার দাবার নিয়ে চলে আসলাম। কি খাবার দাবার বানিয়েছি সেটা দেখাই তোমাদের। দেখো ভাত আছে আর একটু কুরকুরে মাছ ভাজা আছে, আমুদিনী মাছ আর মাছের ঝোল করেছি, কাঁচকলা আলু মাছ দিয়ে ঝোল করেছি, কিছু করিনি। জানো তো বন্ধুরা, কলটাতে যে কী হয়েছে লাইনের, আমাদের কলের লাইনে এত প্রবলেম হচ্ছে, ঠিকঠাক জল আসে না, যে চুলে শ্যাম্পু করবো সেটাও করতে পারছি না। যাই পার হোক, অনেকটা লেট হয়ে 4টে বাজে, ঠিক আছে? খাওয়া দাওয়া করি, মিলছে আবার তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। বন্ধুরা মাথার না দিমাগ ঠিক নেই, দিমাগ হিলে গেছে। জল নেই কলে, না কলে জল আছে না ঘরে খাবার জল আছে। জলের ড্রাম সকালে দিতে গেছি, সে এখনও পর্যন্ত ঘরে জল এসে পৌঁছায়নি। রেশনে গেছি, রেশন দেয়নি। এদিকে জল যে ব্যবহার করবো সেখানেও কলে জল নেই। তাহলে দিমাগ কি ঠিক থাকবে? তোমরাই বলো। এই রিলস বানিয়ে এই বসেছি, আমি বললাম একটুখানি টিফিন খাই। আর আমার মা তো এসে সবসময় মাথার অবস্থাকে দেখো দেখো দেখো, তোমরা দেখো দেখো কি খাচ্ছে, দেখো দেখো দেখো, মুড়ি চানাচুর, আবার আমি যেটা খাবো সেটাই নিয়েছে, সব কিছু নিয়ে এখন খেতে বসেছে আমার মা। আমার মা সবসময় এসে আমার মাথার উপর বসে থাকে চড়ে, পাগল হয়ে যেতে হবে। বুঝতে পারছি না কী করবো, মাথা কাজ করছে না। তোমাদের মাথা কি কাজ করছে? যদি না করে আমার মতোই হয়ে গেছে, তাহলে ব্রেন ক্র্যাক হয়ে গেছে। আমার ব্রেন পুরো আউট, ব্রেন আমার নিজের ব্রেন আর নিজে কাজ করছে না, ব্রেন আউট হয়ে গেছে। কী করবো বলো, তোমরাই বলো। এরকম যদি হয় পরিস্থিতি,
যেদিন জল থাকতো ব্যান্ডটা ঠিক থাকতো।
আমার জল না থাকলে আমার ব্রেন সব কিছু আমার মাথা কাজ করা বন্ধ হয়ে যায়, ব্রেনও কাজ করা বন্ধ হয়ে যায়, স্টক হয়ে যায়।
ঠিক আছে, তো চলো যাই হোক দুটো খাই, কি করা যাবে, জল খাইনি, দুটো গজা খাই, মিলছে আবার। হ্যালো বন্ধুরা, তো চলো খাওয়া দাওয়া করা যাক, ঠিক আছে বন্ধুরা। জানো তো আমাকে পাওয়া সহজ, হারানোটা আরও সহজ, কিন্তু হারানোর পরে ফিরে পাওয়াটা এতটা সহজ না বন্ধুরা, তাই না? যেসব মানুষগুলো আমাকে হারিয়ে ফেলেছে তারা যদি আশা করে যে আমাকে ফিরে পাবে, সেটা কি কখনো সম্ভব বন্ধুরা? সে যেই হোক, আমি কারোর নাম নেব না, তাই না? ওই জন্যই বললাম আমাকে পাওয়া যতটা সোজা, হারানোর তার থেকে আরও বেশি সোজা, কিন্তু হারানোর পরে ফিরে পাওয়াটা ততটা সোজা হবে না বন্ধুরা। তো চলো খাওয়া দাওয়া করবো, দেখাই খাওয়া দাওয়া, খাবার গরম দেবো। দেখো খাবার দাবার এখন একটু গরম দেবো। দেখো এখন বলেছি এই রাত্রে 9টার সময় জলের জার দিয়ে গেছে, সব কাজ পড়ে আছে, খাবার দাবার এই আছে। দেখো মাছের ঝোল আছে, একটু গরম দেবো, খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করি, করে আবার মিলছি তোমাদের সাথে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে গেছি। আর যেটা আমি লাগাই প্রত্যেকদিন মাল্টি অ্যাকশান ক্রিম, দেখো মাল্টি অ্যাকশান ক্রিমটা লাগাই, খুব ভালো থাকে চেহারাটা, সফট থাকে, নরম থাকে, আর গ্লেজ মানে গ্লো হয় স্কিনটা। আর তার সঙ্গে আমি বডি বাটারটাও লাগাই, এরকম দুটো মিক্সড করে লাগাই, তো খুব ভালো। তো আমার হয়ে গেছে রাতের একদম ফেস ক্লিন আপ হয়ে গেছে। তো এখন বিছানাতে উঠবো, তাই আমি ভাবলাম চলো তোমাদেরকে গুড নাইটটা জানিয়ে দিই। তো বন্ধুরা সবাইকে জানাই good night, sweet dream, love you. সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে, নতুন একটা সময়ের সাথে, নতুন একটা ব্লগ নিয়ে। আজকে টাটা।